আমাদের মধ্যে কিছু মানুষ আছে যারা আত্মীয়, বন্ধু-বান্ধব তথা মানুষের উপকার করতে পছন্দ করে। এই ধরনের ভালো মানুষগুলোর মধ্যে প্রায় সবাই একটি ভুলের কারণে অমূল্য এই আমলের অশেষ সওয়াব হতে বঞ্চিত ও আল্লাহ পাকের অপছন্দের হয়ে যায়। ভুলটি হলো খোঁটা দেয়া। উপকার করে খোঁটা দেয়া ব্যক্তি সম্পর্কে কুরআন মজিদে আল্লাহ পাক বলেন, হে মুমিনরা, দানের কথা বলে বেরিয়ে এবং কষ্ট দিয়ে তোমরা তোমাদের দানকে ওই ব্যক্তির মতো নিষ্ফল করো না যে নিজের সম্পদ লোক দেখানোর জন্য ব্যয় করে থাকে এবং আল্লাহ ও পরকালে ঈমান রাখে না। সূরা বাকারা আয়াত দুইশো চৌষট্টি। সহিহ মুসলিমের একশো ছয় নম্বর হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা উপকার করার পর খোঁটা দেয়, কিয়ামতের দিন আল্লাহ পাক তাদের দিকে রহমতের দৃষ্টিতে তাকাবেন না, তাদের সঙ্গে কথা বলবেন না, তাদের পরিশুদ্ধ করবেন না এবং তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি।